সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর এই দেখো এখন সকালবেলা উঠেই ঠাকুরকে প্রণাম করে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের বারটা ছিল হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ওই সকাল সাতটা মতো। তো এইদিকে দেখো সমস্ত জানলাগুলো খোলা হয়ে গেছে, আর এরপরেই না চলে গেছিলাম সোজা নিচে। তো বাসি কাজ বলতে ধরো নিচের ঘর ঝাঁট দেওয়া, রাস্তায় জল দেওয়া, ঝাঁট দেওয়া, সমস্ত কিছু কমপ্লিট করে এত গরম লেগে গেছে, ওপরে এসেই না আগেই জানো তো ফ্যানটা চালিয়েছি, না হলে এত মানে গরমে কষ্ট হচ্ছিল না। তো এইদিকে এখন আর কি ফ্যানটা চালিয়েই এখানে ঘুরপাক খাচ্ছি, আর তার সাথে দেখো ব্রাশটাও করা কমপ্লিট। আর যে ব্রাশটা দিয়ে মাজছিলাম সেটার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, তাই ওটাকে চেঞ্জ করে একটা নতুন এখানে রেখে দিলাম যাতে পরের দিন মনে থাকে। অনেক সময় দেখবেন নিজেদের জিনিসপত্র না মানে না মনে থাকার কারণে ব্যবহার করা হয় না। তো কৌশিক বাড়ি না থাকার জন্য আমাকে তো এখন এ টু জেড সমস্ত কাজই একা একা করতে হচ্ছে। আর জানো তো এইভাবে একা একা করি বলে না মাথার মধ্যে একদমই টেনশান নেই না। আমি মনে করি যে না, এই কাজ কটা আমার সারাদিনে তাড়াতাড়িও করতে হবে এবং সমস্তটা কাজ আমাকে গুছিয়েও প্রত্যেকটা কাজ ভালোভাবে আমায় করতে হবে। তাই বেশি না টেনশান নিয়ে লাভ নেই। দেখবা টেনশনের মধ্যে কাজ করতে গেলে না অনেক কাজ ভুলও হয়ে যায়, কিন্তু যদি ঠান্ডা মাথায় কাজ করা যায় না তাহলে দেখবা কাজও হয়ে যায়, আর এতে কিন্তু নিজের শরীরের ওপর আর কি কষ্টটাও কম হয়। আর সকালবেলা বাপি ফুল নিয়ে এসেছিলো, তো সেইখানে ফুল থেকে না খানিকটা দোপাটি ফুল নিয়ে নিয়েছি। তো গোপালের স্নানের জলে না আজকে দোপাটি ফুল দিয়েছিলাম। আর এই যে গোপালকে এখন একটা জামা পরিয়ে দিয়েছি, তো এখনও নতুন জামা গোপালের পরা শুরু হয়নি, তবে আগামী দু তিন দিনের মধ্যে কিন্তু পরা শুরু হয়েই যাবে। আর জানো তো বেশ কিছু জামা কিন্তু মা বানিয়েও দিয়েছে, আর বেশ কিছু কিনেও এনেছি। তো পুজোর কদিন গোপালকে সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে, তবে কি বলো তো পুজোর কদিন আর কি কখন ভিডিও শ্যুট করব, কখন ঠাকুর দেখতে বেরোবো, কখন রেডি হব, সব কিছু নিয়ে না এতটাই চিন্তায় আছি। তোমাদের সাথে হয়তো ঠিকঠাক করে ভিডিও শেয়ার করা হবে না, হয়তো এক দুদিন লেটও হয়ে যাবে। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, কারণ বুঝতেই তো পারো সমস্তটা একা হাতে করতে হয়। আর এখনকার সময় কি হয় বলো তো, সন্ধ্যের টাইমটাতে বসে বসে আমি এডিট করি, আর কি বলো তো সন্ধ্যেটা তো বাড়িতেই থাকি, সেরকম একটা শরীরে প্রেশারও পড়ে না। কিন্তু পুজোর সময় এই টাইমটাতে পুরোটা সাজুগুজু আর ঘুরতেই চলে যাবে, কখন এডিট করবো বলো তো। তো তোমাদেরকে একটাই সরি চেয়ে নিচ্ছি যে তোমরা প্লিজ রাগ করো না, আমি সমস্ত ভিডিওই তুলে রাখবো, হয়তো একটু পোস্ট করতে দেরি হবে। কারণ কি বলো তো ভিডিও ঠিকঠাক এডিট না করে না আমার পোস্ট করতে একদমই ভালো লাগে না, আর একঘেয়ে জিনিস তোমাদেরকে দেখাতেও ভালো লাগে না, তাতে আমারও বোরিং ফিল লাগে, তোমরাও বোরিং হবে। তো এইদিকে দেখো ঘরের অনেকটা কাজই করে ফেলেছি, এখানে এখন গাছ কটাতে না জল দিয়ে নিচ্ছি। সকালবেলা বলতে পারো এক তো গোপালকে ঘুম থেকে তোলা, আর এই গাছে জল দেওয়া, এই দুটো কাজ যে আমার কি প্রিয়।
আর এদিকে দেখো আমার হ্যাঙ্গিং টবে যে গাছগুলো ছিল কি সুন্দর হয়েছে না, একদম ঝাঁকড়া ঝাঁকড়া না। আমার তো মাঝে মধ্যে এদেরকে দেখে মনে হয় এদেরকে মনে হয় আমি বাজার থেকে কিনেই এনেছি আর্টিফিশিয়াল প্ল্যান্ট মানে প্ল্যান্ট, কিন্তু যখন দেখি না এরা রিয়েল প্ল্যান্ট, এত আনন্দ লাগে না। তো এদিকে সমস্ত ঘরের কাজই হয়ে গেছে, এখন শুধু এইদিকে জামা কাপড় গোছানো আছে, যেটা আমি এখন করবোই না, কারণ বৃহস্পতিবার আগে আমায় রান্নাবান্না কমপ্লিট করে পুজো দিতে হবে, তো ওটা এখন করবো না, ওটা পরে করবো, কিন্তু ঘরটা ঝাড়তে এখন করে রাখতেই হবে, নাহলে পরে যখন দুপুরবেলা ঘর মুছতে যাবো তখন আবার আমার অসুবিধা হবে। আর কি বলতো, ঘর না ঝাড় দিয়ে যদি মোছা হয় এত ধুলো হয় না, মানে কি বলবো। আর জানো তো তাও তো এখন গরমকাল, মিলের কালিগুলো আমাদের বাড়ির অপোজিট সাইডে যায়, কিন্তু শীতকালে এই পুরো কালিটা আমাদের বাড়ির দিকে আসে, তখন বলতে পারো দুবার তিনবার করে জল চেঞ্জ করে ঘর মুছতে হয়। তো এইদিকে সমস্ত কাজ আর কি টুকটাক হয়ে গেছে। এইবার একদম কোমর বেঁধে নামতে হবে হচ্ছে রান্নার কাজে, কারণ রান্নাবান্না দেখছো তো কিছুই সেরকম হয়নি, শুধু ওইখানে গ্যাসে হচ্ছে ডাল সিটি দিতে বসিয়েছি। আর এইদিকে করে নিচ্ছি হচ্ছে রুটিটা, কারণ বাপিকে ডাল আর রুটিটাই খেতে দেবো। আর এদিকে দেখো তেলের বোতলটাও কিন্তু শেষ হয়ে গেছে, তাই আর বোতলটাকে এক্ষুনি না ধুয়ে না একটুখানি কড়ার দিকে উল্টে রেখেছিলাম আর কি, যেটুকু যা তেল পাওয়া যায়। তো যেন দেখো বেশ কিন্তু অনেকটাই তেল হয়েছে। তো এখানে এখন ডালটা বসিয়ে দিচ্ছি, আর আজকে করছি হচ্ছে মুগের ডাল। তো চলো এখানে ডাল হচ্ছে, আর এদিকে এখন করে নেবো হচ্ছে গরমা গরম রুটি। তো এই ডাল আর রুটি বাপিকে দিয়ে দেবো। আর আমি আজকে ভেবেছি জানো তো রুটি দিয়ে একটুখানি বেগুন ভাজা করব। এত সুন্দর লাগে না জানো তো, গরম গরম রুটি বেগুন ভাজা জাস্ট ফাটাফাটি লাগে। তো ভেবেছি আজকে টিফিনে এইটাই করব। কি বলো তো, একার জন্যে না কিছু বানাতে ইচ্ছা করে না, আর বাপি তো এই ডাল আর রুটি দিয়েই খেয়ে নেয়, তো আমার ওই ডাল রুটি খেতে একদম ভালো লাগে না। তো এখানে এখন কি বলো তো দুপুরের জন্য এখানে বেগুন ভাজা রয়েছে, তো সাথে আরেকটু বেশি করে করে নিয়েছিলাম, তো সেটা খাবো। আর এইখানে আজকে রান্নার মধ্যে করবো হচ্ছে আলু পটল, আর ফ্রিজে দেখলাম বেশ খানিকটা চিংড়ি মাছই পড়ে রয়েছে। আজকে বৃহস্পতিবার, আজকে যদি না খাওয়া হয় শনি রবি খাওয়া হবে না, আবার সেই রবিবার। একেই বলো তো ওই বরফের চিংড়ি মাছ আর কদিন রাখবো, অলরেডি তিন দিন ফ্রিজে রয়েছে। আর তারপরে কবে জানি না ওগুলোকে ধরা হয়েছে, কবে ওরা আর বরফ দিয়ে রেখেছে। তো এইদিকে এখন আমার রান্নাবান্না চলুক, আর চলো তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল যে শর্মিষ্ঠা দি ভাই, দীপা, সঙ্গীতা কর্মকার, মুগ্ধতমা দি, পুষ্পা জয়স্বরী ব্লগ, সোমা পাল, বুদ্ধদেব অ্যাকাউন্ট থেকে একজন দিদিভাই, আর ইনাইন লাইফস্টাইল থেকে দিদি কমেন্ট করে জানিয়েছে যে কি মেকআপ প্রোডাক্ট ইউজ করি। ঠিক আছে দিদিভাই, একটা ভিডিওতে শেয়ার করে দেবো। আর কমেন্ট করেছিল হচ্ছে শ্রাবণী ব্যানার্জি, আর বুদ্ধদেব অ্যাকাউন্ট থেকে দিদি লিখেছে যে যা ভাবি সব উল্টো হয়ে যায়, কত শাড়ি কিনেছি বাট শরীরটা এত খারাপ কি করে যে যাবো। চিন্তা করো না দিদিভাই, পুজোর এখনও বেশ কিছুদিন দেরি আছে, আশা করছি তোমার শরীরটা সুস্থ হয়ে যাবে। আর কমেন্ট করেছিল হচ্ছে অদিতি রয়, নিবেদিতা দি, জয়শ্রী বিশ্বাস, সমাজ daily vlog, real vlog, Hirab. আর দীপা কমেন্ট করেছিল যে দুষ্টু চোখের পাতাগুলো কত বড় বড়, আমরা মাস্কারা দিয়ে চোখের পাতা বড় করি আর ওগুলো এমনিই কত বড়। হ্যাঁ গো, ওর চোখের পাতাগুলো দেখলে না ওরকমই মনে হয়, ভগবানের কীরকম মানে লীলা বলো। ও ছেলে, ওর চোখের পাতা একটু ছোট হলে ক্ষতি নেই, কিন্তু আমাদের মেয়েদের পাতাগুলো তো একটু বড় করতে পারে বলো, কিন্তু সেটা আর হয় না। আর মুনমুন দাস দিদিভাই লিখেছে যে আর কি পুজোর সময় ঝুল ঝাড়তে নেই, তবে নর্মাল ডাস্টিং করতে পারো। Thank you দিদিভাই এটা বলার জন্য, নাহলে তো আমি ভীষণ টেনশনে ছিলাম, কারণ আমার ঘরে যা ধুলো হয় একদিন গ্যাপ দিয়ে ডাস্টিং না করলে মানে ধুলোই দেখা যাবে না। তো এদিকে না রান্নাঘরে বেশ কিছু কৌটো খালি হয়েছিল, তো সেগুলোকেই এখন না ধুয়ে নিচ্ছি। আর এরকম করে ধোয়ার ফলে কি হয় বলো তো, আমার না চট করে সব কৌটো একবারে নিয়ে বসতে হয় না, ওই যখন যেটা হয় তখন কিন্তু সেটাকে আর কি পরিষ্কার করে নিই। আর এদিকে দেখো পটল চিংড়ি তো আমার হয়েই গেছে, আর দেখলে তো কী কী মশলা দিয়েছিলাম। তো এদিকে এখন জাস্ট রান্নাঘরটা পরিষ্কার করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর জানো তো এর মধ্যে একদিন রান্নাঘর ডিপ ক্লিনও করে নিয়েছি, তবে সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কেন বলো তো, এইটুকু তো রান্নাঘর দেখো, আর একা একা ওর কি আর কি স্ট্যান্ডটা নিয়ে ভিডিও করতে এত কষ্ট হয় না। আর কি বলো তো, কষ্টটা ঠিক না, কষ্টর থেকে না ক্যামেরা সেট করাটা খুব চাপ হয়ে যায়, কারণ রান্নাঘরটা তো ছোটো, এর মধ্যে তো স্ট্যান্ডটা নিয়ে মুভ করা যায় না, ওই একটা অ্যাঙ্গেল থেকেই সমস্তটা তোমাদের সাথে না ঠিকঠাক করে শেয়ার করা হবে না, তাই আর শেয়ার করিনি। তো আর আমার কতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে লোপামুদ্রা দি, আর দিদিভাই লিখেছে যে পুজোয় কী কী করলে সব দেখতে চাই। হ্যাঁ গো দিদিভাই, সব শেয়ার করবো, কিচ্ছু বাদ দেবো না। আর কমেন্ট করেছিল হচ্ছে শ্রেয়া পাল, susmita সরকার, সুচরিতা মণ্ডল দিদিভাই, পবিত্রা রুদ্র আন্টি, নীলিমা রুদ্র। আর কমেন্ট করেছিল হচ্ছে সুরভিদি। তো দিদিভাই লিখেছে যে রাধাকৃষ্ণের ড্রেস কেনোনি? হ্যাঁ গো, রাধাকৃষ্ণের ড্রেসও কিনেছি, অবশ্যই একটা ভিডিওতে শেয়ার করে দেবো। আর এই দেখ কথা বলতে বলতে কিন্তু নিচের সমস্ত কাজ হয়ে গেছে। এখন এদিকে টেবিলটাকে আর কি না টেবিল ক্লথটা তুলে রোদে দিয়ে এসেছিলাম, এখন বাকি জিনিসগুলো এখানেই রেখে দিলাম।
তো এই যে বাজে হচ্ছে বারোটা পাঁচ, বহু কষ্টে কষ্টে আজকের কাজগুলো সমস্ত শেষ করেছি। এখন কাজ বলতে আছে শুধু ওপরটা মুছে স্নান করে পুজো দেওয়া। ভালো লাগছে না গো, মানে চারিদিকে টুকটাক সবাই এফবিতে দেখছি ঠাকুর ঠাকুর দেখতে বেরোচ্ছে, আর আমি এত কিছু জামা কাপড় নিয়ে বসে আছি, কিন্তু আমার পরতেও ইচ্ছা করছে না, কোথাও বেরোতেও ইচ্ছা করছে না। তো ভাবছি এক দুদিন না ভিডিও একটুখানি স্টপ করে দেবো, একদম মানে মনটাই ভালো নেই। তো তোমরা বলো কি করব, যদি তোমাদের ইচ্ছা থাকে তাহলে অবশ্যই শেয়ার করবো, না হলে বিশ্বাস করো আমার দিক থেকে একটু এনার্জি পাচ্ছি না ভিডিও যে শেয়ার করবো, মানে এত মনটা খারাপ লাগছে না এই পুজোর সময়, কি বাড়ি নেই, তো কী করবো। চলো এখন ঘরটাগুলো মুছে আগে স্নান করে পুজোটা দিয়ে নেই।
আর জানো তো আমার কি মনে হয়, আমার মনে হয় যে সমস্ত কাজ সেরে যখন আমি এই ঘরটা মুছি তখন বলতে পারো আমার না কাজের এনার্জি ডবল বেড়ে যায়। তখন মনে হয় যাক ঘরটা মোছা হয়ে গেলেই আমার আজকের মতো আর কোনো চাপের কাজ নেই, সমস্ত চাপের কাজ কমপ্লিট করে ফেলেছি। তো এদিকে আজকে না বক্স জানলাটা মুছবো তো, তো সেই জন্য দেখো সমস্ত গাছগুলোকে নামিয়ে নিয়েছি, কারণ দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছিলো, আর বৃষ্টির ছাট আসলে না ওই মাটিগুলো তো পড়ে, তো আর এদিক ওদিক মাটি হয়, তো সেগুলোকে না পরিষ্কারই করা হচ্ছিলো না, তো আজকে ওখানটাতে পরিষ্কার করে দিলাম। তবে জানো তো একবারে হয়নি, দুবার ন্যাতা ভিজিয়ে ভিজিয়ে করতে হয়েছে। তো এদিকে এখন ঘরটাও মুছে নিচ্ছি। আর জানো তো নিচের থেকে ওপরের ঘর মোছাটা এত বেশি না, নিচে এতটা মেঝেই থাকে না, সারি চারিদিকে জিনিস দিয়ে এতটাই ভরা থাকে।
তো এইদিকে দেখো ঘরটাও মোছা হয়ে যাচ্ছে। তো আর আমার কতদিনের ভিডিওতে অহনা দাস দিদিভাই কমেন্ট করে জানিয়েছে যে দুষ্টুর মায়ের কি ভালো ভাগ্য, তোমাদের মতো প্রতিবেশী আছে। তবে দুষ্টুর ভাই আর দুষ্টুকে ধরাটা পুরোপুরি আমার ক্রেডিট না, সামনের বাড়ির কাকিমাদের বাড়িতেও অনেকটা থাকে। তবে কি বলতো, আমরা একটুখানি ধরি বলে না ওর মা একটুখানি মানে কাজ করতে পারে না, হলে এই দুটো দুষ্টু বাচ্চাকে নিয়ে কাজ করা যে কী চাপ, সেটা যখন ওরা আমাদের বাড়ি আসে তখন আমরা বুঝতে পারি। এটা চাই মানে তো চাই, অন্য কিছু এখন আর চলবেই না। আর কমেন্ট করেছিল যে শাইনি গাঙ্গুলি দিদিভাই, রঞ্জন বিশ্বাস, ছন্দা বিএমটি ব্লগ আর মনির সংসার থেকে দিদিভাই লিখেছে যে পুজোর সময় মাথায় একটা কাপড় দেবে। তো দিদি ভাই কাপড় বলতে ঠিক কি বললে বুঝতে পারলাম না গো, আর পরের ভিডিওতে একটু ভালো করে বলে দিও না। তো এইদিকে দেখো বললাম না বৃহস্পতিবার ছিল, তো এখানে আমার এসে ঘট পাতাও কমপ্লিট হয়ে গেছে। এখন এক এক করে পুজোটা দিয়ে নিলেই বলতে পারো বৃহস্পতিবারের একটা বড় সড়ো কাজ আমার থেকে কমপ্লিট হয়ে গেল। তো এই দেখো এখানে ঘরটাও পেতে দিলাম, এবার ঠাকুরের চরণে সুন্দর করে ফুল দিয়ে দিই। তবে জানো তো আজকে ফুলের মধ্যে না গাঁদা ফুলটা একদমই দেয়নি, যা দিয়েছিল এই সাদা ফুলই দিয়েছিল। তাই ইচ্ছা থাকলেও না খুব একটা ভালো করে না সাজানো যায়নি। ওই দেখবে সাদা ফুলগুলো যখন ওরা প্যাকেটের মধ্যে দেয় কিরম যেন একটা ভেঙে ভেঙে যায়। তো কী আর করা যাবে, যখন যেরকম তখন তো সেরকম মেনে নিয়েই চলতে হবে। তো এইখানে তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে লক্ষ্মী মায়ের পাঁচালিটা পরে নিচ্ছি। আর দেখো তো আজকে ফুল দিয়ে সাজুগুজু করে কেমন লাগছে। তো আজকে না সেরকম একটা বেশি সাজাতে পারিনি। আর এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধেবেলা। তো সন্ধেবেলা তো বলি আমি যে আমার বেশি কাজ থাকে না, তাই আমাকে সঙ্গ দিতে এই যে দুষ্টু চলে এসেছে, ও কিন্তু আমার যেন হাতে হাতে অনেক টুকটাক কাজও করে দেয়। দেখো এখানে কিন্তু স্প্রে বোতলটা নেই, তো স্প্রে বোতলটা ওকে আনতে পাঠিয়েছি, তো একটু বাদে এসেই ও আবার নিয়ে চলে আসবে। তো বলতে পারো প্রতিনিয়ত না এইভাবেই নিজের কাজের প্রতি এতটাই বিশ্বাস বেড়ে যায় যে এখন আর মাথা খারাপ হয়ে যায় না যে কী করে এত কাজ শেষ করব। এখন মাথার মধ্যে শুধু করে ঠান্ডা মাথায় সব কাজগুলো আমাকে স্টেপ বাই স্টেপ করতে হবে। আর সেই জন্যই দেখো সকাল থেকে কিন্তু হাসি মুখে সমস্ত কাজটাই এখন করতে শিখে গেছি। তো এদিকে গাছে তো ভালোভাবে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন ওই যে সকালে সেই জামা কাপড়গুলো দেখলে না, সেই জামা কাপড়গুলোকেই না এখন গুছিয়ে নিতে হবে। এই চেয়ারটার মধ্যে যতক্ষণ জামা কাপড় থাকে না ততক্ষণ আমার মনে হয় যে আমার মনে হয় যেন কাজই শেষ হয়নি, কিন্তু যখন দেখি চেয়ারটা একদম ফাঁকা তখন বলতে পারো মনটা একদম আনন্দে ভরে যায় যে আর আমার কাজ নেই।
তো সন্ধেবেলা তো সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তারপর ঘরে যা কাজ ছিল সমস্ত কিছু হয়ে গেছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে তোমাদের সাথে কোনো ভিডিও কেন বলো তো শেয়ার করিনি, কারণ কৌশিক তো বাইরে আছে। এইবার কি হচ্ছে সাড়ে বারোটার থেকে প্রায় সাড়ে ছটা অবধি ওর কোনো পাত্তা নেই। আমি ফোনের ওপর ফোন করে যাচ্ছি, ফোন ধরছে না। এইবার বলো তো বাইরে আছে কীরকম টেনশানটা হয় আমার এখানে বাড়ি বসে। সেই ওকে সাড়ে বারোটার থেকে ফোন করছি, তারপর বহু ঘাটাঘাটি করে তখন ফোন ধরে বলছে ফোনটা আমার লকারে জমা দেওয়া ছিল। আমি ওকে বলছি তোমার লকারে জমা দেওয়া ছিল খুব ভালো কথা, তুমি তো অন্ততপক্ষে একবার আমায় ইনফর্ম করবা। আমার যে কি বলবো, সারা দুপুর আমার কি টেনশন হয়েছে, আমি ঠিক করে দুপুরবেলা খাইনি পর্যন্ত, এত টেনশন হচ্ছে। আর এমনই জায়গায় হয়েছে আমি তো চট করে চলেও যেতে পারবো না, যাওয়ার সুযোগ থাকলে আমি চলে যেতাম এতক্ষণে, বাড়ি বসে বসে আমি টেনশন করতাম না।
মানে এত সারাটা দুপুর আমার টেনশন গেছে না, তো এখন রিল্যাক্সেশনের জন্য এই যে চলে এসেছে দুষ্টু। থাকবি তো এখন আমার সাথে? হুম, সবাইকে বলে দিত তুই এখন কি করবি?
রিংস।
কি
রিংস।
ও আসলে রিলস বলতে পারে না, ও রিংস বলে। তো মার যে ফোনটাতেও রিলস দেখে, তো ও এখন বসে বসে রিলস দেখবে, আর আমি এখন বসে বসে এডিট করবো। তোমাদেরকে তো একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে আমার এডিটটা কমপ্লিট হয়নি, তো সেই পেন্ডিং এডিটটা কমপ্লিট করি। তো চলো আজকের ভিডিওটা আমরা দুজনা মিলেই বলি, অনেক টাটা করে দে, বল আজকের ভিডিওটা এখানেই থাকলো,
আমি এখানেই থাকলাম,
চলো আবার পরের দিন দেখা হচ্ছে।
আমার পরের দিন।
তো চলো এখন আমি আর দুষ্টু এখানে গাল মানে গল্প টল্পও করবো, খেলাও হবে, এই যে তারপরে এইসবও হবে। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো।